আসসালামু আলাইকুম, আমি রায়হান, উদ্যোক্তা অ্যান্ড চেয়ারম্যান, ঢাকায় জমি এবং Property Dekho BD। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় অবশেষে আমাদের নিজস্ব একটি অফিস আমরা তৈরি করেছি, যেখানে এখন থেকে অসংখ্য কাস্টমাররা এসে আমাদের হাতে থাকা বিভিন্ন প্রপার্টিগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং আপনাদের হাতে থাকা বিভিন্ন প্রপার্টিগুলো বিক্রি করতে পারবেন খুব সহজে। আপনারা যারা প্রপার্টি ক্রয় করতে চান কিংবা বিক্রয় করতে চান, তারা আমাদের অফিসটি ভিজিট করতে পারেন এবং আমাদের অফিসটি ভিজিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত বাজেট অথবা বিনিয়োগ করার জন্য যেই প্রপার্টিটা খুঁজছিলেন সেটা এখানে এসে আপনার রিকোয়ারমেন্ট দিতে পারেন। আমরা সেই অনুযায়ী সেই প্রপার্টিটা আপনাকে ক্রয় করে দেব, যেটা বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন এবং আপনার যে প্রপার্টিটি রয়েছে ভালো দামে বিক্রি করতে চান, তারা আমাদের এই অফিসে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে ভিজিট করবেন। ইতিপূর্বে আমরা গত 5 বছর ধরে অসংখ্য মানুষকে প্রপার্টি ক্রয় করে দিয়েছি এবং প্রপার্টির বিজ্ঞাপন দিয়েছি এবং প্রপার্টির কাগজগুলো আমরা যাচাই বাছাই করে দিয়েছি। আপনারা যারা ঢাকায় জমি চ্যানেলের সাথে পূর্বে ছিলেন, এখনও থাকবেন, আপনারা জানেন যে আমরা একেবারে কিভাবে একজন কাস্টমারকে যাচাই বাছাই করে প্রপার্টি ক্রয় করে দিতে হয় সেটা আমরা ইতিপূর্বে আমাদের চ্যানেলগুলোতে দেখিয়েছি। আমাদের কিন্তু এই ঢাকায় জমি চ্যানেলে বিনিয়োগ করার একটা সিস্টেম রয়েছে, সেটা অন্য একটি ভিডিওতে আমরা হয়তো আপনাদের কাছে তুলে ধরবো। যারাই এই ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত কিংবা প্রপার্টি ক্রয় বিক্রয় করার কথা ভাবছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করব, যতটুকু পারবো, আমাদের যতটুকু শক্তি থাকবে, আমাদের যতটুকু নলেজ থাকবে, আমাদের যতটুকু করার থাকবে ততটুকুই করব। আপনারা যারা আপনাদের প্রপার্টির কাগজগুলো নিয়েও ঝামেলা রয়েছেন, সেই সকল কাগজগুলো কিন্তু আমাদের থেকে বিভিন্ন পরামর্শ নিতে পারেন। আমাদের কিছু অভিজ্ঞ লয়ার রয়েছে এবং অভিজ্ঞ ভেন্ডার রয়েছে এবং ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলোতেও কিভাবে প্রপার্টিগুলো যাচাই বাছাই করবেন সেটারও একটি তথ্য আমরা ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই জমি যে ফেসবুক পেজটি, সেটাতে লাইক দিবেন, ফলো করে রাখবেন। আর আমাদের যে প্রপার্টি দেখো একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেটাতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে www.propertydekhobd.com, সেটাতে ভিজিট করে আপনি আপনার প্রপার্টিটি খুঁজে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।